বন্ধুরা, আপনারা দেখছেন কুকিং হাউস অফ অনিমা। আমি এখানে বেশ কিছুটা আম নিয়ে নিয়েছি। এই আমগুলো আমি সবার প্রথমে কেটে নেব। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কী করব। হ্যাঁ, পাকা আমের আমসত্ত্ব করব। ঘরে প্রচুর আম ও সব দিয়ে যাচ্ছে, তা কী করব, এত আম তো খাওয়া যাবে না। তাই সবার প্রথমে আমগুলো আমি কেটে নিচ্ছি। ভিডিওটি স্কিপ করো না। এই চামচের সাহায্যে আমি আমগুলো এইভাবে একটা পাত্রে সব আম কেটে নেব। দেখো সুন্দরভাবে উঠে গেছে আমগুলো, এতটাই পাকা আর আমগুলো এতটাই মিষ্টি, হিমসাগর আম তো খুবই মিষ্টি। আবার ওই একইভাবে এই আমের ফালিটাও আমি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও পাকা আমের অনেক রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। এইভাবে সমস্ত আমগুলোকে আমি কেটে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা, সমস্ত আমটা আমি কেটে নিয়েছি, ছুরি দিয়ে কেটে তারপর চামচের সাহায্যে তুলে নিয়েছি। এবার আমি একটা গ্রাইন্ডার নিয়ে নিলাম। এটা পুরোটা ধরবে না, দুইবারে আমি ব্লেন্ড করে নেব, তাহলে ব্লেন্ডটা ভালো হবে। দুইবারে করে নিয়ে তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, সবগুলো হয়ে গেছে। আমি একবার করে নিয়েছি, এই দেখো। এবার এর মধ্যে এটা আমি ঢেলে দেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও। এবার যাব পরের স্টেপে, দেখতে থাকো বন্ধুরা। নিয়েছি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ছেঁকে নেব। যদি কোনো আঁশ বা অনেক সময় টুকরো থেকে যায় ব্লাইন্ড করার সময়।
এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এতে কি হবে, আমসত্ত্বটা একদম স্মুথ হবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমসত্ত্বটা আমি রেডি করে নেব মাত্র 10 মিনিট। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি। এইভাবে সমস্ত আমগুলোকে আমি ছেঁকে নেব। আর যাদের গ্রাইন্ডার নেই তারা কি করবে, আমগুলোকে চটকে নিয়ে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেও হবে। বন্ধুরা আমগুলো সব ছেঁকে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। গ্যাসটা কিন্তু আমি এখনও অন করিনি। আম তো খুব মিষ্টি, তাই জন্য চিনি বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা যাতে ভালো করে মিশে। 1 কিলো আমের জন্য আমি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। সম্পূর্ণটা দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা যেন দলা না পাকিয়ে যায় সেটা দেখতে হবে। দিয়ে সম্পূর্ণটা দেখো আমি একটু সময় ধরেই মেশাতে হবে। মিশিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাসটা অন করে দেব। অন করে দিয়ে সমানে আমি নাড়তে থাকবো। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যাবে আমসত্ত্ব। দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো কতটা ঘন হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা জল ব্যবহার হয়নি, একদম পাকা আমগুলো, আর খুবই মিষ্টি ছিল আমগুলো। এইভাবে আমি সমানে জাল দিতে থাকবো, দেখতে থাকো। দেখো ঘন ঘন নাড়তে হবে না, চারিদিকে দেখতেই পাচ্ছ চারিদিকে ছিটে যাচ্ছে, ওই জন্য ঘন ঘন নাড়তে হবে। এইভাবে আমি 10 থেকে 12 মিনিট আমি এইভাবে জাল দিয়ে নেব, জাল দিয়ে নেব। ওইদিকে আমি থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ। এই থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, দুটো থালার মধ্যে।
চারিদিকে ছিটছে, খুব ঘন ঘন নাড়তে হবে। মিডিয়ামে দিয়েই রান্নাটা করছি, কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, তাহলে চারিদিকে ছিটেও পড়বে না, গায়েও পড়বে না। দেখতে থাকো বন্ধুরা। আমি 10 থেকে 12 মিনিট মিডিয়ামে দিয়ে আমি জাল দিয়ে নিয়েছি। দেখো ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, ঠিক এরকমই হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি একটু ঠান্ডা হবে, অতিরিক্ত গরম তো, একটু ঠান্ডা হওয়ার পরে আমি থালায় ঢেলে নেব। একটা থালা তেল মাখিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি কিছুটা ঢেলে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে দিচ্ছি। এবারে আরও একটা থালা নিয়ে নিয়েছি, সেটাই আমি ঢেলে দেব। কড়াইয়ের গায়ে দিয়ে পড়ে গেল, তাই জন্য আমি এটা তুলে নিচ্ছি। ওই থালাটা আমি আরেকটু দিয়ে দেব। ওই থালাটায় অল্প পড়েছে, সেই জন্য আমি আরেকটু দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর তোমাদের সামনে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি পাখার তলায় রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরেই আমি নিয়ে আসলাম তোমাদের সামনে। এবার আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। রোদে না দিয়েই আমসত্ত্ব আমরা রেডি করে ফেললাম। তার কারণটা হলো কর্নফ্লাওয়ার দেওয়াতে কি হচ্ছে, পুরো জমে গেছে। তারপর যতটুকু সময় নিয়েছে পাখার নিচে শুকিয়ে দিয়ে নিয়েছি। দুটো থালায় আমি দিয়েছি, এই একটা থালা তোমাদের দেখাচ্ছি, তারপরে আরও একটা দেখাবো। ওই থালাটা আমি দেখাবো, কিন্তু কাটাটা আর দেখাবো না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
দেখো কত সুন্দরভাবে উঠে গেছে, খেতেও খুব ভালো হয়েছে। তোমরা একটা জিনিস খেয়াল করেছো নাকি জানি না, এই সাইডে যেগুলো ছিল সেগুলো তোলা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এতটাই টেস্টফুল হয়েছে। আমগুলো এতটাই মিষ্টি, চিনি দিতে খুব একটা লাগেনি, দেখেছো কতটুকু বা চিনি দিয়েছি। এখানে আরও একটা থালায় রয়েছে, এই থালাটাও আমি কেটেছি, তোলাটা পরে দেখাবো। আর এদিকে আমি আরও একটা ট্রেতে আমি করেছি, এটা শুকাতে আরেকটু সময় নেবে, এটা একটু মোটা করে দিয়েছি সেই জন্য। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।